নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ নভেম্বরের এক তারিখ, অর্থাৎ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। লাগাতার বেশ কয়েকদিন ধরে বঙ্গ এবং বাংলাদেশের ওপরে নিম্নচাপের প্রভাবে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাব এখনও পর্যন্ত কিন্তু কাটেনি। তো ইতিমধ্যে আজকে মোটামুটি দুপুরের পর থেকে বঙ্গ এবং বাংলাদেশের ওপরে ব্যাপক বৃষ্টির একটি আশঙ্কা কিন্তু করা হচ্ছে। দুপুর বারোটা থেকে শুরু করে মোটামুটি বিকেল পাঁচটার মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বেশ কিছু এলাকার ওপরে। সেটি আমরা কোনো রকম টাইম ওয়েস্ট না করে সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখে নেব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অলরেডি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি আমরা এবং বৃষ্টি ও বজ্র মোডটাকে আমরা অন করে নিয়েছি। যে পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুপুর বারোটার পর থেকে, দেখুন মোটামুটিভাবে আমাদের বেঙ্গল জোনের পার্শ্ববর্তী এরিয়ার ওপর যদি ফোকাস রাখি তাহলে দেখতেই পাচ্ছি যে উড়িষ্যা উপকূলের ওপরে বৃষ্টির আশঙ্কা রয়েছে। পুরী, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বরে বৃষ্টি রয়েছে বেশ ভালো এবং অবশ্যই সমগ্র বঙ্গোপসাগরের ওপরে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে ভারী বৃষ্টির মেঘ জমায়েত রয়েছে, যার যারে কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলবে। এদিকে বেঙ্গল জোনে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর, অর্থাৎ বিস্তীর্ণ কোস্টাল এরিয়ার উপরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া মোটামুটিভাবে সমগ্র বেঙ্গল জোন কিন্তু একদম মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, উত্তর থেকে শুরু করে দক্ষিণ, পূর্ব থেকে শুরু করে পশ্চিম। তবে ভারী বৃষ্টির আশঙ্কা দুপুর টাইমটাতে নেই, শুধুমাত্র কোস্টাল এরিয়াগুলোর ওপরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে আমরা যদি বাংলাদেশের দিকে চলে যাই, মেন ফোকাসে রাখবো বাংলাদেশকে, তার কারণ বাংলাদেশের বিস্তীর্ণ এরিয়ার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আজকে দুপুরের পর থেকে। বৃষ্টিপাত রয়েছে কোথায়? এদিকে শ্যামনগর, সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, এদিকে লোহাগড়া, যশোর সমগ্র অংশে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সমগ্র সুন্দরবন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর দিয়ে এদিকে কুমিল্লা, ঢাকা, এদিকে রয়েছে আমাদের ফরিদপুর, কাপাসিয়া দিয়ে এদিকে লাখাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে কোস্টাল এরিয়াগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ এই বিস্তীর্ণ এরিয়ার উপরে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে দুপুরের পর থেকে, বিক্ষিপ্তভাবে দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন হাবিবগঞ্জ, বানিয়াচং, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, জলছত্র, বালাগঞ্জ, এদিকে রয়েছে আমাদের মোটামুটি বড়লেখা, চরখাই, এদিকে রয়েছে আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর, এদিকে রয়েছে চাতকবাজার, সিলেট, তার সাথে সাথে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই এলাকাগুলোর ওপরে। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, তাড়াশ, তার সাথে সাথে ভালুকা, ত্রিশাল এই এলাকাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। জলছত্র, জামালপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে রয়েছে পুলপুল, নালিতাবাড়ি, দালুই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। বাগমারাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। চররাজীবপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাহাদুরবাদ, জামালপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে কিন্তু এই এলাকাগুলোর ওপরে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন রংপুরের এলাকা থেকে শুরু করে মোটামুটি ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দিনাজপুর হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে এই এলাকাগুলোর ওপরে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে সিলেট থেকে শুরু করে মোটামুটিভাবে ধরে রাখুন যে নালিতাবাড়ি, দালুই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একদম ঝেপে বৃষ্টির আশঙ্কা রয়েছে এই এলাকাগুলোর ওপরে। অর্থাৎ আমরা এক নজরে এটাই দেখতে পারলাম যে বিস্তীর্ণ আমাদের বাংলাদেশের উপরে সবথেকে বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে দুপুরের পর থেকে। আর এদিকে আমাদের যদি চলে যায় বেঙ্গল জোনের মধ্যে, তাহলে কিন্তু দেখতেই পাচ্ছি এদিকে গুয়াহাটির কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সমগ্র আসাম জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে। শিলং, শিলচর একই রকম পরিস্থিতি, শিলংয়ে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, শিলচরে কিছুটা কম বৃষ্টি রয়েছে। তো এরপর সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব পরবর্তী সময় আবহাওয়া পরিস্থিতির কী পরিবর্তন হচ্ছে। দুপুর দুটোর দিকের ওয়েদার আপডেটে নজরদারি রাখলে দেখতেই পাচ্ছি যে নির্দিষ্ট যে অক্ষরেখা বরাবর দুপুরের টাইমটায় বৃষ্টি শুরু হয়েছিল, লাগাতার দুপুর দুটো পর্যন্ত সেই একই অক্ষরেখা বরাবর বৃষ্টিপাত কিন্তু চলছে। দেখুন লাগাতার বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেঙ্গল জোন থেকে শুরু করে উড়িষ্যা উপকূল থেকে শুরু করে একদম মোটামুটিভাবে গুয়াহাটি পর্যন্ত এবং সমগ্র বাংলাদেশের যে এলাকাগুলোর নাম ইতিপূর্বে আপনাদের সামনে তুলে ধরলাম সেই এলাকাগুলোর ওপরে ব্যাপক পরিমাণে বৃষ্টির আশঙ্কা কিন্তু থাকছে। মোটামুটিভাবে এই বৃষ্টিপাত চলবে কিন্তু বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত, তারপর বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। সেই আপডেট নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করছি না, শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু সতর্ক করে দেওয়ার চেষ্টা করছি যে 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 এলাকার নামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই এলাকাগুলোতে দুপুর বারোটা থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। দুপুর বারোটা থেকে শুরু করে মোটামুটি সান্ধ্যকালীন সময় বলা যেতে পারে, অবশ্যই পাঁচটা থেকে ছটার মধ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমতে পারে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে এই এলাকাগুলোর ওপরে। তো আপনারা কে কোন জেলা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটাও কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।